সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আমিও খুবই ভালো আছি, খুবই ভালো আছি, খুবই ভালো আছি আপনার দোয়াতে। তো আপনারা জানেন যে যখন এই থাম্বনেল এই শ্যুট থাকে তাহলে আমি কোথা থেকে ভিডিও করি, কোথায় আসছি ভিডিও করার জন্য, আপনাদের বিস্তারিত বেশি বলার দরকার নেই, যেহেতু অবশ্য জানেন জয়পুরহাট নতুন হাট এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক এরকম যা দেখতেছেন এর চাইতে সুন্দর সুন্দর মানের বলদ গরুর আমদানি কালেকশন হয়ে থাকে দর্শক। তো আমি দেরি করবো না, ছোট্ট পরিসরে একটা ভিডিও উপহার দেবো আপনাদের, শুধু বলদ গরুর যে বিগ সাইজের ইন্ডিয়ান বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। দর্শক একটা কথা বলি, শুধু ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে দেবেন দর্শক, মানে ফেসবুকে অনেক কষ্ট করে ভিডিও ছাড়তেছি আপনাদের জন্য, একটা শেয়ারের মাধ্যমে অনেক বেশি উপকার হবে আমার, হয়তো ভিডিওগুলো বেশি লোক দেখতে পারবে, বেশি লোক জানতে পারবে যে আমাদের জয়পুরহাট জেলাতে এত সুন্দর বলদ গরুর বাজার আছে। তো দেরি না করে এখান থেকে দাম জানা শুরু করে দিই, তারপর ভেতরে ঢুকবো না ইনশাল্লাহ। সালামু আলাইকুম, বাসা কোথায়? ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন। তো প্রথম আপনার এই দুটোর দাম একটু জানতে চাচ্ছি, জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি জোড়া হচ্ছে চার লাখ।
এই দুটো চার লক্ষ দাম চাচ্ছেন। আচ্ছা একটু দাঁড়ান, ওই পাশে যাব। দর্শক চার লক্ষ দাম রাখছে মহাজন, একটু দেখে নিচ্ছে আপনার থেকে। তো আমদানি থাকে বলছেন, আজকে তুলনামূলক আমদানি কম, কিন্তু পাঁচে পত্র নাই, পাঁচের পত্র অনেক কম। এটা হচ্ছে চার লক্ষর জোড়া, এর চাইতে অনেক বড় এটা আছে, এটা বেশি বড়। তো এটা একটু কথা বলি, যেহেতু মহাজন এবার আছে। তো এই দুটার দাম কত রাখছেন?
এই দুটার দাম চাচ্ছি সাড়ে চার লাখ ভাই,
সাড়ে চার লক্ষ চাচ্ছেন, ওর চাইতে একটু বড় আছে, ধরুন সাড়ে চার লক্ষ দাম রাখছে। তো হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দেবে?
দামই নাই তো, পাঠি নাই
পাটি নাই আজকে, পাটি খুবই কম এ হাটে, বলদের পাটি প্রচুর থাকে, আমি জানি না কি জন্য পাটি নাই, কি কারণে আসে এটা বুঝতে পারবো না। তবে আমি বলদের ভিডিও করি আমি জানি। তো দর্শক বলদের ভিডিও করি, পাটি থাকে।
একটা সাতশো টাকা মনের আলু লাগছে, সাতশো টাকা মন।
হ্যাঁ
মানুষের মুখত হাসি নাই, দুর্দশা ভরে গেছে।
জি অবশ্যই দর্শক কথা ঠিকই বলছে। তো হ্যাঁ আসলে আলুর দাম কমে গেছে, ওই জন্য পাটির অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাইরা বগুড়া থেকে আসছে, বগুড়া কাহালু থেকে। তো পাটিপত্র নাই আজকে, আমি জানি যেহেতু এগুলো বলদ বিক্রি হয়ে যায় এই সময়, কিন্তু একটা বলদে বিক্রি করতে পারে নাই, প্রত্যেকটা মহাজন ব্যাপারীরা ধরে আছে। তো এখানে একটা জোড়া মার্শাল্লাহ অনেক সুন্দর স্মার্ট কোয়ালিটি, একটু দাম জানি কেমন দাম একটু শুনি। অনেকক্ষণ যাবৎ পাটিরা দেখাশোনা টানাটানি করতেছে, হেঁচড়া হেঁচড়ি করতেছে, কি হলো, কদ্দূর যে আটকে গেল জোড়াটা?
অল্প কিছু বাজে আছে ভাই,
একটু বলেন, আস্তে ধীরে বলেন। কাস্টমার
সাত হাজার আছে, চার হাজার কেজি।
সাত চাইছেন, চার বলছে। দর্শক হয়ে গেছে, মনে করেন থাকবে না, হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমি দেখতেছি অনেকক্ষণ যাবৎ টানা হেঁচড়া করতেছে, তিন লক্ষ সাত চাইছে, চার বলছে, এরকম একটা ঘটনা ঘটে আছে। তো এটার কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো আছে, কি বলছেন? কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। যেখানে আছে দুই দুইটা, দাম জানি দর্শক, এই যে এই জোড়া একটু দাম জানি কেমন। ভাই এটা কিনা হয়ে গেছে?
না ভাই, না ভাই, দেখো ভাই,
দেখতেছেন, দেখেন সমস্যা নেই। দর্শক ভাইরা দেখছে, ভাইদের বাসা কোথায় হলো?
বাসা করিয়া।
কোরিয়া। দর্শক ভাইদের বাসা কোরিয়া দেখতেছে, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুক ভাইরা দেখুক, হয়ে যাক, আমার দোয়া রাখতেছি। তো এই দুটো একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি। ভাই দুইটা বলো দেখাশোনা হচ্ছে অনেকক্ষণ থেকে, দূর থেকে বসে দেখতেছি, কেমন দামের মধ্যে আটকে আছে মনে হয়?
ভাই তিনশো দশ বলে ভাই, তিনশো দশ।
দুই লক্ষ তিন লক্ষ দশ বলে, সরি তিন লক্ষ দশ বলছে। তো আর মনে কতর মধ্যে আটকে আছে?
এ ভাই হাজার দশেক টাকা না মারামারি, বিশ হাজার চাইছি।
আর দশ হাজার টাকা না মারামারি। হ্যাঁ আমি দেখতেছি অনেকক্ষণ যাবত এই দুটো বলদ নিয়ে মারামারি টানাটানি হচ্ছে, ওই জন্য উঠে আসলাম ভিডিও করার জন্য। দর্শক সামান্য কিছু টাকার জন্য মারামারি হয়ে আছে। তো এই যে এই দুটা এগুলা কেমন দামের?
এগুলো হলো ছয় দাঁত করে বয়স আছে,
ছয় দাঁত বয়স আছে,
দাম চাচ্ছি হলো দুশো ষাট,
দুই লক্ষ ষাট দাম চাওয়া হচ্ছে। দর্শক দুই লক্ষ ষাট দাম রাখতে দুই লক্ষ চল্লিশ দাম বলতেছে।
চল্লিশ দাম বলে।
এগুলা বয়স কেমন আছে?
ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত বয়স আছে তাই না? একবার একটা বেচা বিক্রির দাম বলো, কত হলে সেল দেওয়া যাবে দুটা?
ভাই, আড়াইশো হলে দিব।
আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ দেবে, যেহেতু মহাজন ব্যাপারী মানুষ তো প্রয়োজন লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমাকে নাম্বারটা বলো তো।
Zero one nine নব্বই চোদ্দো চোদ্দো ষাট উনসত্তর।
zero one nine নব্বই সত্তর চোদ্দো ষাট উনসত্তর। দর্শক হ্যাঁ ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম যে ভাইরা মহাজন ব্যাপারে অল টাইম যেহেতু এগুলো হাটে মাল কালেকশন করে থাকে।
দাম চাইছি পনেরো।
এই যে আরো মাল আছে ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ। লিউন ভাইয়ের দাম জানি, লিউন ভাই আগুন নিয়ে আছে দুইটা আগুন, ওই তরমুজ কাটিচ্ছে বিকাচ্ছে করছে আগুন, সে সে আগুন নিয়ে আছে। এলা কালেকশন হ্যাঁ পায় কোথায়? আর এলা কালেকশন হয় কোথায় ভাই? এলা কালেকশন কোথায় পান ভাই? এলা এলা এই কালেকশন হয় কোথা থেকে?
সব গৃহস্থ বাড়ি ভাই,
বিশ্বাস করে দেখেন এগুলা কত বড় আছে, কিন্তু আপনার মতন এরকম এই ঢপের বলদ আর নাই, বিশ্বাস করে এত সুন্দর ঢপ।
দুই চারটা শৌখিন মাল হাটত নিয়ে আসার চিন্তা ভাবনা করি ভাই।
তো এটা কেমন দাম রাখছেন একটু বলবেন একবারে? দর্শক মনে করেন যে ভালো ভালো মালের কিছু আমদানি কালেকশন হয়ে গেছে, দেখানোর চেষ্টা করতে স্মার্ট কোয়ালিটির। তো লিওন ভাই পাটি পত্র মনে হয় কেমন?
পঁয়তাল্লিশ বলে।
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে তাই না? কতর মধ্যে কেন? আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ হলে লিওন ভাই বলছে লাইক হরিণ এলো, হরিণ একবার হরিণের মতন চেয়ারের পিছন থেকে দেখা কোয়ালিটি মার্শাল্লাহ, একটু হরিণ মানে খুবই সুন্দর কোয়ালিটি ভালো দর্শক দেখতে ভালো। লিওন ভাই নাম্বারটা বলবেন আগে।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শক লিওন ভাই যেহেতু সামনে কুরবানি সিজন চলে আসছে, যেহেতু মহাজন ব্যাপারী ভাই অল টাইম পঞ্চাশটা থাকবে।
পঞ্চাশটা করে কালেকশন রাখবো ভাই, ঈদের পর থেকে পঞ্চাশটা।
দর্শক অল টাইম পঞ্চাশ থাকবে লিওন ভাই। লিওন ভাই তাহলে প্রত্যেকদিন একটা লড়াই ভিডিও করে ব্যাচ যাবো, আর কার ভিডিও করার দরকার নেই। ভাই এই দুটোর দাম কত রাখছেন?
দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারে কেমন দাম বলে?
দুশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ বলছে তাই না? কত দিয়ে কেনা বেচা করা যাবে?
বিশ পর্যন্ত।
বিশ। দর্শক বিশ হলে কেনা বেচা করা যাবে মার্শাল্লাহ।
চাচা এটা কি রে চাচা, এটার দাম কত রাখছেন?
দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি। কাস্টমার কেমন দাম দেয় মনে হয়?
কাস্টমার দাম দিতে দুই লক্ষ,
দুই লক্ষ দাম দেয়। কতর মধ্যে বেচা কেনা হবে?
হ্যাঁ
কতর মধ্যে লাস্ট বেচা কেনা করা যাবে?
এই দুই এক হাজার কম হবে।
দুই এক হাজার কম হবে দর্শক, দুই এক হাজার কমের মধ্যে বেচা কেনা করবে জোড়া বলদ। বলদের আমদানি দেখায়নি, দেখেন শেষ নাই, দেখাবো না, একটু দাঁড়ান। ভাই এটার দাম কত চাচ্ছেন জোড়া?
আড়াইশো ভাই,
আড়াই লক্ষ দাম রাখছে দর্শক, আড়াই লক্ষ দাম রাখছে। কাস্টমারের দাম দিচ্ছে মনে হয় দুই দশ দেয় দর্শক, দুই লক্ষ দশ দেয়, দুই দশ, আড়াই লক্ষ দাম রাখছে ভাই। বলদ দেখায় জোড়া দর্শক, আজকে যে বলদ দেখাচ্ছি আপনাদের, বলদ দেখাচ্ছি, বলদের নাভি কম্ব দেখাচ্ছি একটু। ভাই জোড়া বলদ কত দাম চাচ্ছেন?
চা দাম ভাই দুইশো পঁচাত্তর,
দুই লক্ষ পঁচাত্তর। পাটিপত্র দাম কেমন দিচ্ছে?
আড়াইশো ভেঙে
আড়াই লক্ষ ভাঙ্গে বলে। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচে কিনা করলে আপনাদের পড়তে হবে, পড়বে পঞ্চান্ন হলে।
পঁচপান্ন হলে
তবে বলদের নাভি আছে মানে বিশাল চার দাঁত দর্শক, নাভি আছে একটা বলদের, মানে বুঝতে হবে মার্শাল্লাহ অনেক, মানে ওটারও নাভি আছে দর্শক, এটারও নাভি আছে, দেখাবে একটু দাঁড়ান। গরু আসতেছে তো এর চাপের কারণে দেখা যাচ্ছে না, মানে আমি ভিডিও করতে লাগলে এরকম চাপ হয়। তবে নাভি আলা বলদ আপনারা কিনবেন আমার বিশ্বাস। ও ইয়েস ইয়েস, দুটোটাই দর্শক শিং মাথা আগুন। হ্যাঁ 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 দর্শক আসলেই ভালো, এলা খামারে রাখলে দর্শক খামার উজালা হয়ে যাবে। দেখেন নাভিটা দেখছেন একবার, তো এই নাভি আলা বলো সবজন সব ক্ষেত্রে পায় না, তো ওই জন্য আমি দেখালাম। একেবারে আমি চলে আসলাম সেই ঝাক্কাস বর্ডার সংলগ্ন এই মালের কাছে। সালাম আলাইকুম ভাই, কত কত দাম রাখছেন বলবেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। ও ভাই চারশো চল্লিশ,
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
পাটি করতেছে আড়াইশো।
আড়াই লক্ষ বলছে একটি বাটে, চার লক্ষ চল্লিশ কোথায়, আড়াই লক্ষ কোথায় বলছে বলেন দিনে। হ্যাঁ কি এক কথা রয়। তো ইয়ে কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
এই ধরে নাও তিনশো পার পার।
তিনশো পার হতে হবে দর্শক, তিন লক্ষ পার হতে হবে। তো ভিডিওটি শেষ করে দিলাম, আবার আট মিনিট পার হয়ে গেল। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো বের চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।